অসংখ্য মানুষ ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন অথবা সাবস্ক্রাইব করছেন না। তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবও করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেকটা সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো রকম পয়সা লাগে না। তাই যিনারা এখন ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে 200 জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ কিভাবে করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো কাক চরিত্রের মাধ্যমে খুব সহজ সরলভাবে কোনো মন্ত্র ছাড়াই যে কোনো ব্যক্তিকে বশীকরণ করার totka. তবে খেয়াল রাখবেন, এই টোটকাটা শুধুমাত্র নিজের জন্যই করতে পারবেন। এবং শুরুতেই বলে দিই, এই টোটকাটা করে অসংখ্য ব্যক্তি যেমন সফলতা পেয়েছেন, ঠিক সেরকমই অসংখ্য ব্যক্তি এই টোটকাটা করে নিরাশও হয়েছেন। তাই এই টোটকাটা সম্পূর্ণ নিয়ম অনুসারে কাজ করেও যে সকল ব্যক্তি সফলতা পাবেন না, ওনারা দয়া করে চ্যানেলের সততা নিয়ে কোনো রকম মনে সন্দেহ রাখবেন না। এবারে নিয়মটা ভালো করে শুনুন। রাত্রে আটা দিয়ে হাতে তৈরি করা তিনখানা রুটিকে পরের দিন সকালবেলায় রুটিগুলোর সামনে এবং পিছনে ভালো করে অরিজিনাল গরুর ঘি মাখিয়ে রুটিগুলোর দুই দিকেই চিনির গুঁড়া ছিটিয়ে যিনাকে আপনি বশীকরণ করতে চান ওনাকে মনে মনে স্মরণ করে ওনার নাম মনে মনে বলতে থাকবেন আর রুটিগুলোকে ছোট ছোট টুকরো করতে থাকবেন। রুটিগুলো ছোট ছোট টুকরো হয়ে গেলে যে কোনো রঙের রাস্তার কাককে রুটিগুলোকে খাওয়াতে হবে। মনে রাখবেন, একটাও রুটি যেন বাদ না যায়, সবগুলো রুটির টুকরা কাককে খাওয়াতে হবে। এই একই পদ্ধতিতে নিয়মিতভাবে, অর্থাৎ একদিনও যেন বাদ না যায়, 108 দিন চিনি এবং ঘি মেশানো রুটি কাককে খাওয়ালে যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাইছেন ওই ব্যক্তি সম্পূর্ণরূপে বশীভূত হয়ে যাবে। এই বশীকরণটা সারাটা জীবনের জন্য থাকবে। তবে যদি ওনার উপরে কেউ গোচনা অথবা পাথর চটকা দিয়ে নতুন করে বশীকরণ করার কাজ করেন, সেই ক্ষেত্রে এই বশীকরণটা কেটে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।